কলকাতা হাইকোর্টের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলাম গতকালকে। এই ঘটনা গত কয়েক শতাব্দীতে ঘটেছে কিনা আমাদের জানা নেই, তবে আমরা এই ঘটনার সাক্ষী হয়ে থাকলাম। দুজন সিটিং জাজের মধ্যে যে বেনজির সংঘাত তৈরি হলো, সেই সংঘাত আমরা প্রত্যক্ষভাবে কালকে মিডিয়ায় দেখলাম। দেখলাম বলতে গেলে আদালত কক্ষে যে ঘটনাটি ঘটেছে তার সম্প্রচার তো সরাসরি দেখিনি, কিন্তু সেই ঘটনাটি সম্পর্কে মিডিয়ায় কালকে প্রায় গোটা দেশ জুড়ে তোলপাড়। সেই ঘটনাটা কি, সেইটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার কোনো সত্যতা আমাদের জানা নেই, তবে মিডিয়া থেকে যে সমস্ত খবর পেয়েছি তার ভিত্তিতেই এবং মহামান্য বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বয়ান অনুযায়ী উনি যে অভিযোগগুলো করেছেন তার ভিত্তিতেই মূলত এই ভিডিওটি তৈরি করছি। এই ঘটনাটির সূত্রপাত কবে থেকে হয়েছিল? প্রথমত, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে একটি মামলা চলছিল মেডিকেল কলেজে ভর্তি নিয়ে। আমাদের রাজ্যে মেডিকেল কলেজে যে জাতিগত শংসাপত্র জাল করে অনেকেই ভর্তি হয়েছেন এমন অভিযোগে একটি মামলা চলাকালীন জাস্টিস গঙ্গোপাধ্যায় সেই মামলায় তিনি দেখতে পান যে সত্যিই কিছু প্রার্থী জাতিগত শংসাপত্র জাল করে তারা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে তিনি এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং এই সিবিআই তদন্তের নির্দেশের ফলেই আমাদের রাজ্য সরকার কি করে, তাদের যে কাজ সেই কাজ অনুযায়ী তারা সরাসরি এই চ্যালেঞ্জ, অর্থাৎ এই যে নির্দেশ, এই নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে যায়। দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যেতেই পারে, তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু মুশকিলটা হলো তার একটা প্রসিডিওর রয়েছে। অর্থাৎ ধরুন আপনি যদি কোনো সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে যদি অপছন্দ করেন, তাহলে যদি আপনি ডিভিশন বেঞ্চে যান তাহলে সেই যাওয়ার একটি প্রক্রিয়া আপনার থাকবে। প্রথমত সিঙ্গেল বেঞ্চের অর্ডার বেরোবে, সেই অর্ডারকে নিয়ে বা তার অর্ডারের কোনো প্রতিলিপি নিয়ে আপনাকে একটি অ্যাপ্লিকেশন করে প্রপারলি হেয়ারিং করাতে হবে। কিন্তু রাজ্য সরকার যেটা করে, প্রায় বলা যেতে পারে জাস্টিস গঙ্গোপাধ্যায় রায় দেওয়ার এক ঘন্টার মধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে যায় এবং মৌখিকভাবে আবেদন করে জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই অর্ডারটিকে খারিজ করার জন্য বা স্থগিতাদেশ দেওয়ার জন্য। এবং জাস্টিস সৌমেন সেন মহাশয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি, উনি এই আবেদনটি গ্রহণ করেন এবং কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশটিকে উনি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেন। তারপরে এই মামলাটি আবার জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ওঠে এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় সিবিআইকে এফআইআর দায়ের করার নির্দেশ দেন। তখন বলা হয় রাজ্যের তরফ থেকে যে এই মামলায় অলরেডি ডিভিশন বেঞ্চ স্টে দিয়ে দিয়েছেন। কিন্তু justice abhijit ganguly বলেন যে এই মামলায় যদি ডিভিশন বেঞ্চ স্টে দেয় তাহলে তার যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটা আপনারা দেখান আমাকে, অথবা লাইভ স্ট্রিমিংটা দেখান। তো সেইটা তখনও দেখাতে পারেনি রাজ্য সরকার। তার জন্য justice abhijit ganguly এই মামলায় তিনি এফআইআর করার নির্দেশ দিয়েছেন। এবং তারপরেই এই মামলায় আবার পরবর্তী শুনানি হয়েছে জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে, এবং justice Soumen Sen justice Abhijit Gangopadhyay যে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশটাকেও তিনি খারিজ করে দিয়েছেন একদম। এবং তিনি বলেছেন যে justice abhijit ganguly সিবিআইকে যে সমস্ত তথ্য দিয়েছেন হাতে, সেই তথ্যগুলো যেন সিবিআই আবার রাজ্য সরকারকে ফেরত দেয় এবং এই মামলায় ফার্দার কোনো প্রসিডিং করার প্রয়োজন আর নেই এখন এই মুহূর্তে। এই নির্দেশনামা যখন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এসে পৌঁছয় তখন কার্যত বলা চলে justice abhijit ganguly ক্ষোভে ফেটে পড়েন এবং তখন তিনি কিন্তু বলা যেতে পারে কতগুলো বাক্য বিনিময় করেন। আমরা যে যতটুকু শুনতে পাচ্ছি মিডিয়া মারফত যে উনি অর্ডার যখন লিখছিলেন তখনই কিন্তু এই কথাগুলো বলেছিলেন। অর্থাৎ এই যে বক্তব্যগুলো উনি বলেছেন গতকালকে কোর্টে, সেই বক্তব্যগুলো কি অর্ডারে লেখা আছে না অর্ডারে লেখা নেই এটা কিন্তু আমরা এখনও জানি না। যদি ওটি অর্ডারে লেখা থাকে, যদিও justice abhijit ganguly-এর মতে যতটুকু মিডিয়া মারফত শুনেছি উনি বলেছিলেন যে এই কথাগুলো উনি যেটা বলেছেন কোর্টে সেটা অর্ডারে লেখা থাকবে। যদি অর্ডারে লেখা থাকে তাহলে বলা যেতে পারে গোটা বিচার ব্যবস্থার ইতিহাসে এটা একটা নজিরবিহীন থেকেও নজিরবিহীন ঘটনা যে একজন বিচারপতি সরাসরি অন্য আরেকজন বিচারপতির বিরুদ্ধে অর্ডার এনে অভিযোগ আনলেন এবং সেই অর্ডারটিকে justice abhijit ganguly বলছেন উনি প্রধান বিচারপতির কাছে পাঠাবেন এবং উনি মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরও দৃষ্টি আকর্ষণ করবেন এই বিষয়টি নিয়ে। এবার আমরা আসি যে justice abhijit ganguly justice Soumen সেনের বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছেন। প্রথমত জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে justice abhijit ganguly বলেছেন যে জাস্টিস সৌমেন সেন যে অর্ডারগুলো দিচ্ছেন সে অর্ডারগুলো হচ্ছে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। অর্থাৎ জাস্টিস সৌমেন সেন কোনো একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়ে তিনি রাজ কাজ করছেন বা তিনি রায় দিচ্ছেন, এমনটাই মনে করছেন justice abhijit ganguly. এবং তিনি আরও বলেছেন যে জাস্টিস সৌমেন সেন যে অর্ডারটি দিয়েছেন সে অর্ডারটি বৈধ বলে মনে করছেন না justice abhijit ganguly, কেননা জাস্টিস সৌমেন সেন মৌখিক আবেদনের ভিত্তিতে অর্ডার দিয়েছেন, কোনো লিখিত অর্ডার কপি না দেখে, কোনো আবেদন না করে শুধুমাত্র মৌখিক আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এই অর্ডারটি দিয়েছেন। অতএব এই অর্ডারটির কোনো ভিত্তি justice abhijit ganguly-এর কাছে নেই, এমনটাই মনে করছেন justice abhijit ganguly. এছাড়াও তিনি আরও বলেছেন যে জাস্টিস সৌমেন সেনের যে কার্যকলাপ সেটা কিন্তু তাকে অনেকটা ভাবাচ্ছে। তার কারণ জাস্টিস সৌমেন সেন কিছুদিন আগে, অর্থাৎ এই যে ক্রিসমাস ভ্যাকেশন হয়েছিল তার আগে জাস্টিস অমৃতা সিনহাকে তার চেম্বারে ডেকেছিলেন এবং চেম্বারে ডেকে তাকে কতগুলো কথা বলেন, যে কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি কথা? প্রথম কথা তিনি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত যে মামলাটি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে চলছে, সেই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো মন্তব্য বা কোনো নির্দেশ যাতে জাস্টিস অমৃতা সিনহা না দেয় সে সম্পর্কে জাস্টিস অমৃতা সিনহাকে তিনি সচেতন করেছিলেন। এবং জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে যে মামলাগুলি চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত, সেই মামলায় যাতে লাইভ স্ট্রিমিং বন্ধ করে রাখা হয় সেই বিষয়টাও তিনি অনুরোধ করেছিলেন বা বলেছিলেন বলা চলে। এবং আরেকটি বিষয়, যে প্রাথমিকের যে গুরুত্বপূর্ণ মামলাগুলো চলছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, সেই মামলাগুলো যেন খারিজ করা হয়, তো এইগুলো তিনি বলেছিলেন। এবং জাস্টিস অমৃতা সিনহা নাকি এই নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে অভিযোগ জানিয়েছিলেন এবং প্রধান বিচারপতি নাকি সুপ্রিম কোর্টেও এই বিষয়টি জানিয়েছেন। এই বিষয়টা নাকি justice abhijit ganguly জানতে জানতে পেরেছিলেন এবং তারপরে তিনি এই বিষয়টা আজ কালকে খোলা কোর্টে তিনি বলেন এবং তিনি গুরুতর অভিযোগ আনেন জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে যে জাস্টিস সৌমেন সেন কোনো একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়ে তিনি কাজ করছেন এবং তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অর্ডারকে খারিজ করছেন, বিভিন্ন অর্ডারের উপর স্টে দিচ্ছেন, এই বলে তিনি এই অভিযোগগুলো আনেন। এবং তিনি আরও একটি অভিযোগ করেন যে জাস্টিস সৌমেন সেনের নাকি দু হাজার একুশ সালে উড়িষ্যা হাইকোর্টে বদলি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কী কারণে তিনি বদলি হননি, কার হাত তার মাথার উপরে রয়েছে, অর্থাৎ এই প্রশ্নগুলো তিনি তুলে দেন। এবং তিনি এই মামলায় জাস্টিস সৌমেন সেনের অর্ডারকে মানছেন না বা সেই অর্ডারটা যেহেতু বৈধ বলে মনে করছেন না, তার জন্য তিনি সিবিআইকে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন এবং সিবিআইকে দু মাসের মধ্যে তদন্ত শেষ করার কথা বলেন। এরপরে আমাদের রাজ্যের এজি কিশোর দত্ত, যিনি কিছুদিন আগেই নিযুক্ত হলেন, তার সাথে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়েরও কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। আমাদের রাজ্যের এজি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে খুব রূঢ়ভাবে বলেন যে আপনি বিচার ব্যবস্থার ক্ষতি করছেন। তার ফলে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে আমি কোনো বিচার ব্যবস্থার ক্ষতি করছি না। এবং আমাদের রাজ্যের এজি সরাসরি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি বার্তা ছুড়ে দেন যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাকি রাজনৈতিক দল কোনো একটি তাকে টিকিট দেওয়ার জন্য বলেছেন এবং তাই তিনি ওই রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, এমনটাই অভিযোগ আনেন। এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে তিনি কোনো রাজনৈতিক দলের টিকিট পাওয়ার জন্য কাজ করছেন না, তিনি আইনের ভাবে কাজ করছেন, আইনের হয়ে। এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজিকেও বলেন যে তিনি কিভাবে রাজ্যের দ্বিতীয়বারের জন্য এজি হলেন, কার তিনি পদহেলন করে হলেন, সে বিষয় বিষয়টাও জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানেন। তো এই রকম বাক্য বিনিময় হয়। এরপরে আমরা গতকাল রাতে দেখতে পেলাম জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ থেকে কিন্তু প্রায় শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলাই সরে গেল এবং সেই মামলাগুলো জাস্টিস তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে কিন্তু স্থান পেল। এবং এই যে একটা নজিরবিহীন ঘটনা হাইকোর্টে ঘটলো, সেই পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে এলাবোরেট করে ছোট্ট করে বলার চেষ্টা করলাম। দেখুন, এই ঘটনাগুলোর কতটা সত্যতা রয়েছে তা আমরা জানি না, এগুলো সমস্তই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগ, তিনি সেই অভিযোগগুলো এনেছেন এবং সেগুলো সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, আমরা সকলেই সেগুলো জানতে পেরেছি। এখন এই বিষয়টা নিয়ে ফার্দার কি হবে, কতদূর এই জল গড়াবে আমরা জানি না, তবে এটা যে একটি নজিরবিহীন ইতিহাস বা ঘটনা আমাদের রাজ্যে হয়ে থাকলো বিচার ব্যবস্থার ক্ষেত্রে, সেটা বলতেই পারা যায়। এবং এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটা নিচে কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।